মাদাদে ইয়া রাসূলুল্লাহ, মাদাদে। বাবার আমার মাদাদে ইয়া রাসূলুল্লাহ মাদাদে আমরা বলেছি, দ্বিতীয়বার বলি নবীজির মাদাদ, সাহায্য, রহমত ছাড়া আমরা কোনো কিছু পাবো? আর সেই সাহায্য পাওয়ার, রহমত পাওয়ার রাস্তা যিনি দেখিয়েছেন, রাহাদে রেজভী মাওলা। কে দেখিয়েছেন? রাহ শব্দের অর্থ রাস্তা। বুঝি না বিদায় আমরা প্রেম জন্ম হয় না। মাদাদে ইয়া রাসূলুল্লাহ, মাদাদে রাহাদে ইয়া রেজভী মাওলা, রাহাদে সালাতুনিয়া সালাতুনিয়া। এলেম শূন্য হয়ে ডাকি নবীজি, দয়া করে দান করুন ইলমের খনি, সালাতুনিয়া সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুনিয়া রাসূল। কিভাবে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া রাহমাতুল্লাহ বলেন নাই তাতে অসুবিধা নাই, ওয়া বারাকাতু বলেন নাই তাতে অসুবিধা নাই। যদি বলে যে বলা যাবে না তাতে অসুবিধা আছে নি? তাহলে নবীজি হাদিস শরীফ মুবারকে যেই শব্দ মুবারকগুলো দিয়ে আমাদেরকে সালাম শিক্ষা দিয়েছেন, এই শব্দ মুবারক থেকে বলেন নাই সমস্যা নাই, যদি অস্বীকার করেন বলা লাগবে না, বলা জায়েজ না, তখন কি সমস্যা হবে না? কি সমস্যা হবে?
ভয় পান কাফের করতে, কি সমস্যা হবে? কাফের হবে। বলেন নাই সমস্যা নাই, কথাটা কি বলেন নাই সমস্যা নাই। যদি বলেন যে বলা যাবে না, আবার এক শব্দ বলেন নাই সমস্যা নাই, এই শব্দ ফাঁকে যদি আরেক শব্দ লাগান, আপনি কোন নবীর? আসসালামু আলাইকুম, কেমনে দেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। তাআলা কি হাদিস শরীফ আছে? আপনারা কোনোদিন তালা লাগাইছেন? লাগায় কেডা? আলেমরা লাগায়। আস্তাগফিরুল্লাহ, আমি আলেমরা বলে লেছি বল, আলেম তো লাগাইতে পারে না। আলেম লিবাস ধরেছে যারা, আলেম লিবাসধারী মৌলবীরা লাগায়। আওয়াজ করে বলেন ঠিক কিনা? রেজভী মাওলা শিক্ষা দিয়ে গেছেন আপনাদেরকে হাদিস শরীফ অনুযায়ী ইমানি সালাম। নবীজি শিক্ষা দিয়ে গেছে বরকতপূর্ণ সালাম, শান্তি বর্ষিত হওয়ার জন্য। আর আমরা শিক্ষা দিচ্ছি তালা দিয়া। হ্যাঁ, তবে আমি ওহাবিদের কোনো মৌলবীর ওয়াজে কোনো তালা পাইছি না, ওহাবিদের পাইছি না বিধায় তাদের প্রশংসা করতেছি না। যারা ওহাবি thank দেন, যারা ওহাবি তাদের ওয়াজে তালা পাইছি না, তারা তো খারাপই। যারা সুন্নি দাবি করে তারা তো বালা, তারা তালা লাগাইছে। হ্যাঁ, তাহলে হেরার চাইতে হেরা আরো কি? বড় ভাই জানেন নাম কি? আলহাজ সদরুল আমিন। তিনি বলেছিলেন যারা ওহাবি তারাও আমার ভাই। তাই বলে ওনারা আবার ফতুয়া দেওয়ান যেত না, বুঝতে লিখতে শেষ করি নাই, তারা আমার ওহাবি ভাই। কি ভাই? যারা সুন্নি তারা আমার ইমানি ভাই, আর যারা বুঝে না তারাও আমার ভাই, বেবুঝ ভাই। আর যারা বুঝছে তারা তো বুঝের ভাই, ইমানি ভাই হইছে। যারা বুঝাও বুঝে না তারা আবু জেহেলের ভাই। তাহলে ওহাবিদেরকে আমরা খারাপ কোনো কারণ তারা বুঝে না, তারা ওহাবি ভাই, বুঝলে আবার সুন্নি হবে। আর যারা সুন্নি লেবাস ধরে বুঝাও বুঝে না তারা আবু জেহেলের ভাই, আমরার ভাই না। মানবেন তো? কেমনে মানবেন? মুখে? আপনারা তো কি আবার দাওয়াত দিবেন, হুজুর চারিটা করেন 10,000 টাকা দিয়ে গেলাম।
আমার এখানে এসে ওয়াজ শুনলেও ভালো লাগে, আবার এরা রানলে ওয়াজ শুনলেও ভালো লাগে। আমাদের বালার মেশিন দুইটা। মাদাদে ইয়া রাসূলুল্লাহ, মাদাদে। বাবার আমার মাদাদে ইয়া রাসূলুল্লাহ মাদাদে আমরা বলেছি, দ্বিতীয়বার বলি নবীজির মাদাদ, সাহায্য, রহমত ছাড়া আমরা কোনো কিছু পাবো? আর সেই সাহায্য পাওয়ার, রহমত পাওয়ার রাস্তা যিনি দেখিয়েছেন, রাহাতে রেজভী মাওলা। কে দেখিয়েছেন? রাহ শব্দের অর্থ রাস্তা। বুঝি না বিদায় আমরা প্রেম জন্ম হয় না। মাদাদে ইয়া রাসূলুল্লাহ মাদাদে, রাহাদে ইয়া রেজভী মাওলা, রাহাদে সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম
সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
এলেম শূন্য হয়ে ডাকি নবীজি, দয়া করে দান করুন মেহরবানি সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম
সালামুনিয়া
হাবিবাল্লাহ
আলাইকুম সালাতুনিয়া রাসূলুল্লাহ
আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।